হ্যালো বন্ধুরা, রাধে রাধে। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর সবাইকে জানাই শুভ সকাল। তো সকালটাই শুরু হলে খুব সুন্দর একটা জায়গা থেকে, পবিত্র ফুলের মতন পবিত্র কোনো জিনিস হয় না, তাই তো? ঠিক বললাম তো? হ্যাঁ, কারণ ফুলের সৌন্দর্য থেকে সব কিছু তুচ্ছ। ফুল এত সুন্দর একটা জিনিস, কি বলবো। ফুল প্রেমিক যারা আছো তারাই একমাত্র জানো যে ফুলের গুরুত্বটা কত আর ফুল কতটা সুন্দর লাগে, তাই না? ফুলের মতন একটা নিষ্পাপ একটা সুন্দর জিনিস। তো যাই হোক না কেন, আজকে তো মনসা পুজো, তাই না? বাড়িতে সবারই কম বেশি সবার বাড়িতেই মনসা পুজোটা হয় আশা করছি। তো আমাদের বাড়িতেও, শ্বশুর বাড়িতেও মনসা পুজো হচ্ছে, কিন্তু শ্বশুরবাড়ির নিয়মটা অনেকটাই আলাদা। যাই হোক না কেন, সবার বাড়ির নিয়ম কিন্তু সমান হয় না পুজোতে, বুঝেছো তো? যার যার নিয়ম তার সেইভাবে পুজো করাটাই উচিত। কে কী বললো ওইসব কেউ তোমরা শুনবে না, তোমাদের যেরকম নিয়ম তোমরা সেরকমভাবেই পুজো করবে, কারণ এটা বংশ পরম্পরা হয়ে আসছে, তাই না? বংশ পরম্পরার জিনিস কখনো নিজের থেকে জোর খাটিয়ে কোনো নতুনভাবে কোনো কিছু করতে নেই, তাতে ক্ষতি ছাড়া ভালো কখনো হয় না। তো দেখো না, আমি আগে জিজ্ঞাসা করে নিলাম, ধরো ফার্স্ট এবার আমি মনসা পুজো করছি শ্বশুরবাড়িতে, এর আগে করিনি, ধরো আমার কাছে এটা ফার্স্ট পুজো। তো আমি জিজ্ঞাসা করে নিয়েছি সকালবেলায় মাকে যে আমাদের কি ঠাকুর আনতে নেই? দিয়ে মা বলছে না, আমাদের ঠাকুর দিয়ে পুজো হয় না, আমাদের নাকি ঘটে পুজো হয়। তো দেখো আমার জানা হয়ে গেল, যে জিনিসটা জানা নেই সেই জিনিসটা জেনে নেওয়া খুবই ভালো। মানে জানি না যে জিনিসটা আগ বাড়িয়ে করাটা উচিত না, তার জন্য আমি সকালবেলা জিজ্ঞাসা করলাম, দিয়ে বললো না। আমি বললাম ঠিক আছে। তারপরে আমাকে বললো তুই তাহলে আজকে পুজোটা দিস। আমি বললাম হ্যাঁ, আমি একদম রেডি, আমি পুজোটা এবার দেবো। তো বাবা তো চলে গেছে ফল আনতে, আর আমি এইদিকে দেখো না সব ঠাকুরকে আর কি স্নান করিয়ে নিচ্ছি, এক এক করে সব ঠাকুরকে স্নান করে নিচ্ছি। মহাদেবকেও স্নান করে নিলাম, বড় মাকেও স্নান করে নিয়েছি। এবার দেখো না, এই সিংহাসনটা ভালো করে তো পরিষ্কার করতে হবে, কারণ এটা আমার ডেলিকার রুটিন বলতে পারো যে আমি সিংহাসনটা আমি প্রত্যেকদিন ভালো করে মুছে পরিষ্কার করে নিই, কারণ নিজেরা যখন ভালোভাবে থাকতে পারি ঠাকুরকে কেন ভালোভাবে রাখবো না, তাই না? আমরা ভালো মন্দ খাই, ঠাকুরকে কেন খাওয়াবো না? এটাই ঠাকুরের জন্যই তো আমরা সব কিছু পারছি, তাই না? ঠাকুর না থাকলে কি কোনো কিছু হতো? হতো না। তো যাই হোক না কেন, এই দেখো ঠাকুরকে তো স্নান করানো হয়ে গেলো, এবার সিংহাসনটা তো সুন্দর করে সাজাতে হবে। তো ওই সেই মতন আমি ফুল দিয়ে ভালো করে সাজিয়ে নিচ্ছি। আর সত্যি কথা বলতে কী বলতো, কম বেশি মানে পুজো পুজো কম বেশি বলাটা ভুল, পুজো দিতে আমার খুবই ভালো লাগে। তো এই প্রত্যেক দিন যেরকম পুজো হয় সেরকম, আর নিয়ম নিয়ম জানা থাকলে কোনো অসুবিধা হয় না। আর আমি তো ধরো নিয়ম জানি না, মাকে বারবার জিজ্ঞাসা করছি যে মা কী করব কী করব, মানে কোনটা করলে কী হয়।
দিয়ে মা তো আমাকে সব কিছু বলে দিচ্ছিলো যে এইভাবে কর, ওইভাবে কর, কারণ মাই প্রত্যেকবার দিত, এবার নয় আমি দিচ্ছি। এর জন্য আর কি মায়ের থেকে জিজ্ঞাসা করে নিয়ে, মায়ের অভিজ্ঞতাটা অনেক আমার থেকে, কারণ অনেক বছর ধরেই মানে মা আছে শ্বশুরবাড়িতে এসছে। আমি তো সবে 1 বছর হয়েছে শ্বশুরবাড়িতে এসেছি, আমি কি এত কিছু জানবো নাকি? একেবারেই না, জানতে পারবো না, একটু সময় লাগবে, সব কিছু জানার একটু সময়ের দরকার। তো সেরকমভাবেই আর কি সামনের বছর আমাকে আর কোনো কিছু জানতে হবে না, যদি মনে থাকে আর কি। না মনে তো থাকবেই, এইসব মনে না থাকলে হয় নাকি তাই? তো যাই হোক না কেন, এই ফলগুলো তো বাজার থেকে নিয়ে এসছে। বাজার থেকে নিয়ে আসার পর আমি এগুলো সব কিছু আগে সাজিয়ে রেখেছিলাম। তারপরে এদিকে ঠাকুর ঠাকুর তো স্নান টান করানো হয়ে গেছে। ফলগুলো একটা গামলার মধ্যে জল নিয়ে ভালো করে ধুয়ে নিলাম। দেখবে বাজারঘাটের জিনিস, এইসব জিনিস ভালোভাবে সব কিছু ধুয়ে নেওয়াটাই উচিত। এই যে আমরা যে সবজি বাজার করে নিয়ে আসি সেগুলো কিন্তু ধুয়ে ঘরে তোলাটাই বেটার। কিন্তু ওই যে আমাদের সময়ের জন্য হয় না, যে আমরা ভাবি যে না একবারে সব কিছু করে তারপরে ধোবো, কিন্তু না, ওটা ভুল। কিন্তু আমাদের বাজার থেকে এনে যে কোনো সবজি বলো না কেন ধুয়ে ঘরে তোলাটা খুবই ভালো। যাক না, শশা তো কেটে নিলাম। শশা নাকি কেটে নাকি ওরকম করে কষটা নাকি ফেলে দিতে হয় ওই বোটাটাকে কেটে, নয়তো শশার কষের জন্য নাকি তিতো লাগে, তিতকুটে হয়ে যায় খেতে, এই কারণে। আর সত্যি কথা বলতে কি আমার আজকে ফল কাটতে খুবই অসুবিধা হচ্ছিলো, কারণ এই বটিটা ইউজ করা হয় না তো ধারটা সেরকম নেই, আর শুধু হাত স্লিপ খাচ্ছিলো। আমি তো ভয়ে ভয়ে কাটছিলাম যে হাতটা ঠাকুর যেন না কাটে। ধরো পুজো জিনিসে রক্তপাত হওয়াটা ঠিক না, তাই না? ওর জন্য আর কি ভাবছিলাম, কিন্তু কিছু করার নেই। এই বটিটা ছাড়া আমাদের বাড়িতে আর কোনো বটি ছিল না ঠাকুরের, তার জন্য খুব আস্তে আস্তে করেই আমি কাটছি। দেখতেই পাচ্ছ যে আমি কতটা আস্তে আস্তে করে কাটছি, কারণ ভয়, মনের মধ্যে তো একটা ভয় কাজ করছিলো যে বাই চান্স যদি কিছু হয়, এই কারণেই। তো যাই হোক না কেন, আবার এখানের নিয়ম কি জানো তো, আমার শ্বশুরবাড়ি এখানে ঠাকুর মশাইকে নিয়ে বড় কাণ্ড হয়। আমার তো ঠাকুরমশাইয়ের কথা শুনলে খুবই হাসি পায়, কিন্তু কাউকে নিয়ে হাসতে নেই, কিন্তু কী করবো বলো, ঠাকুরমশাইকে নিয়ে যে এত কাড়াকাড়ি হয় কি বলবো। আমাদের বাড়িতেও আজকে ধর আমি তো সব কিছু জোগাড় করে রাখছি, এদিকে ঠাকুরমশাই কখন আসবো কিন্তু জানি না। ঠাকুরমশাইকে এর ওর বাড়ির থেকে তুলে নিয়ে আসতে হয়। তো ওই কারো বাড়িতে যদি যাই, এই ঘন্টার আওয়াজ যদি পাওয়া যায়, এই ওই বাড়িতে ঠাকুরমশাই আছে, তাড়াতাড়ি যাও ঠাকুরমশাইকে ডেকে নিয়ে আসো, এই করেই কিন্তু ঠাকুরমশাইকে ডেকে নিয়ে আসা যায়। আর ঠাকুরমশাই পুজো দেবে কি, পুজো দিতে বসার আগের থেকেই লোক এসে একদম বাড়ির সামনে দাঁড়িয়ে থাকে, বাড়িতে বসে থাকে যে ঠাকুরমশাই কখন ঘর থেকে বেরোবে, ঠাকুরমশাইয়ের ব্যাগটা নিয়ে দৌড় মারবে। কারণ ঠাকুরমশাইকে ডাকলে তো ঠাকুরমশাই যাবে না, যেটা মেন জিনিস সেটা নিয়ে গেলেই হবে। ব্যাগের মধ্যেই তো সব কিছু ঠাকুরমশাইয়ের থাকে, তাই না? তো সবাই ব্যাগ নিয়ে টানাটানি করে। আমরা কিন্তু এইসব করিনি, মা গেছিলো আর কি ঠাকুরমশাইকে ডাকতে, ঠাকুরমশাই এমনিই চলে এসেছে।
এইসব আর করতে লাগেনি। লক্ষ্মী পুজোর সময়ও সেম, সব কিছু পুজোর সময় এখানে ঠাকুরমশাইয়ের খুব ক্রাইসিস আর কি, কটা ঠাকুরমশাইকে এখানে আরও বানাতে হবে, নয়তো এই এত বাড়ি ঘর, এত ঘনবসতি, গ্রাম মানে বুঝতেই পারছো, গ্রামে সবার বাড়িতেই কিন্তু পুজো হয়। আমার শ্বশুরবাড়িটা অনেকটাই গ্রামে, তো পুজো পাল বেশ ভালোই হয়, তার জন্য ব্রাহ্মণেরও দরকার। এই কটা একটা ব্রাহ্মণে কিচ্ছু হবে না, এত ঘনবসতি কী করে একটা ব্রাহ্মণ মানে সব কিছু সামলে উঠবে। একটা ব্রাহ্মণের দ্বারা কিন্তু সব বাড়ি সামলানো একদম সম্ভব না। তো এই কারণে ব্রাহ্মণের খুব দরকার। যারা আমার ভিডিও দেখছো, ব্রাহ্মণ থাকলে আমার সাথে একটু কন্ট্যাক্ট করো। তাহলে লক্ষ্মী পুজোর সময় ভাবছি, লক্ষ্মী পুজো কেন, লক্ষ্মী পুজো, কার্তিক পুজো, অনেক পুজো আছে, সব পুজোতে এখানে আর কি ঠাকুরমশাইয়ের দরকার। তো ঠাকুরমশাইয়ের জন্য একটু যোগাযোগ নাম্বারটা একটু দিও, যে যোগাযোগ করব। কারণ ব্রাহ্মণ না হলে হবে না। এই ব্রাহ্মণের মাথায় চিন্তা থাকে যে এই পুজো দিতে বসলে আর একটা বাড়ি যেতে হবে, ব্রাহ্মণও ভালো করে পুজো দেয় না, তো ব্রাহ্মণ দরকার খুবই।
তো আজকে আমাদের বাড়িতে হচ্ছে মনসা পুজো। তো এই দেখো সকাল সকাল স্নান করে ঠাকুরের সব কিছু গোছানো হয়ে গেছে। এখন আমাদের এখানে ব্রাহ্মণ খুঁজে পাওয়া যায় না, লোকের বাড়ির থেকে ধরে ধরে আনতে হয়। তো মা ধরে আনতে গেছে ব্রাহ্মণকে, আর আমি এদিকে এখন বসে আছি যে ব্রাহ্মণ কখন আসবে, কারণ অঞ্জলি দেবো, পুজো দেবো, এই কারণে এখন ব্রাহ্মণকে ধরতে গেছে। এখন ব্রাহ্মণের পাত্তা পায় নাকি, এটাই হচ্ছে দেখার বিষয়। তো চলো।
এই যে এটা হচ্ছে আমাদের মনসা মায়ের ঘট, এটাই হচ্ছে আমাদের বাড়ির ঠাকুর। তো এইখানেই পুজোটা হবে। আর আমি সব ঠাকুরকে বাটা দিয়ে দিয়েছি, ঠাকুরকে পুজো দিতেও দিয়ে দিয়েছি। তো এখন ব্রাহ্মণ আসার অপেক্ষা, ওই যে বললাম এইদিকে হচ্ছে ব্রাহ্মণের মুষ্টি চাল আর হচ্ছে ফুল টুল সব কিছুই রেডি করে দিয়েছি। এখন শুধু ব্রাহ্মণ আসলো আর পুজোয় বসলো।
ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম তদ্বিষ্ণু পরমং পদং সদা বসন্তি সুরৈব চক্ষুরদম। ওম নমো পবিত্র পবিত্র।
ব্রাহ্মণের যে এত তাড়া কি বলবো, 10 মিনিটের মধ্যে পুজো করে কমপ্লিট করে চলে গেছে, কি বলবো, খুব বাবা এত স্পিড ব্রাহ্মণের। তো এইদিকে দেখো ব্রাহ্মণ তো পুজো করে চলে গেছে, তার জন্য তোমাদেরকে একটু ফাইনাল দেখিয়ে দিলাম। তো এই দেখো বিকালবেলা বসেছিলাম, যে বিকালবেলাও কাজ আছে এই কারণেই। তো এই দেখো বিকালবেলা আমাদের নিয়ম হচ্ছে যে দুধ কলা থাকে, ওটা হচ্ছে বাড়ির একদম গেটের সামনে ওই জায়গাটা লিপে গঙ্গার জল দিয়ে ওখানে সন্ধেবেলা দুধ কলাটা দিয়ে আসতে হয়, ধূপকাঠি মোমবাতি দিয়ে দিয়ে আর পেছন দিকে তাকাতে নেই। এর জন্য তোমাদের সাথে আর ভিডিওটা শেয়ার করতে পারলাম না। তো এবার সবাইকে ফল দিয়ে দেবো, দুপুরবেলার ফল দিইনি, রাতেরবেলায় দিতে হয় এই কারণে। তো তোমরা অবশ্যই আমাকে জানিও যে আজকের ব্লগটা কেমন লাগলো, আর কার কার বাড়িতে এরকম নিয়ম আছে সেটাও কমেন্টে জানিও। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে কিন্তু পাশে থাকবে, পাশে থাকতে একদম ভুলবে না।
তো তোমাদের কাছে এই রিকোয়েস্টটাই থাকলো আর কি, যে তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর ওই যে বললাম তোমাদেরকে আমি লাস্টটা দেখাতে পারলাম না আর কি, যে কিভাবে আমাদের বাড়িতে ওই রাতেরবেলা দুধ কলাটা দিয়ে আসি। তো ওটা নাকি মা বললো যে ভিডিও করতে নেই, মানে ভিডিও না, পেছন ঘুরে তাকাতে নেই, এই কারণে আর কি তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করতে পারলাম না। তো তোমরা কিছু মনে করো না, যেটা নিয়ম সেটা নিয়ম মানতেই হবে, তাই না? আমি কোনো ক্ষতি, সংসারের ক্ষতি করে কোনো কাজ করাটা কিন্তু উচিত না। সংসারের মঙ্গলের জন্য যা করতে হয় সব কিছুই আমি করতে রাজি আছি, ওর জন্য তোমাদের সাথে আমি শেয়ার করতে পারলাম না। তো তোমরা কিন্তু অবশ্যই জানো কার কার বাড়িতে এরকম নিয়মটা আছে, তাহলে দেখবো কার কার বাড়িতে সেম নিয়ম। টাটা বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ওই যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।